এবার লাস্ট দুই নম্বর বল করে দিল গাইজ, এবার দেখা যাক ওরা মারতে পারে কিনা। ও কিন্তু মেরে দিছে গাইজ, আবার দেখা যাক ওরা ধরতে পারে কিনা। আসলে দেখেন একটুকুর জন্যই কিন্তু ধরতে পারে নাই, আমি স্লো মোশন করে দিয়েছি, আপনারা ভালোভাবে দেখেন, একটুকুর জন্য ধরতে পারে নাই। এই মুহূর্তে যিনি ব্যাটিং করতেছেন উত্তর ত্রিপুরা জেলা সভাধিপতি, আসলে ওনার ব্যাট ধরা দেখে বোঝা যাইতেছে যে উনি আসলে বলে টাচ করতে পারবেন না। Hello friends, welcome back to my channel S H Parivar vlog. কেমন আছেন সবাই? আশা করতেছি সবাই ভালো আছেন, আমরাও কিন্তু অনেক বেশি ভালো আছি। আজকে আমরা চলে আসলাম ক্রিকেট খেলা দেখার জন্য উস্তাখালী বাজারে। আমাদের এই বাজারে ক্রিকেট খেলা অনেক দিন থেকেই চলতেছে, আর আজকে হবে তার ফাইনাল ম্যাচ। আজকের এই ফাইনাল ম্যাচ শুরু হওয়ার আগে ছোটো বাচ্চাদেরকে দিয়ে ডান্স প্রোগ্রাম এখানে হইতেছে। আর এইদিকে আপনারা দেখতে পারতেছেন সমাজের কিছু গণ্যমান্য ব্যক্তিরা চলে এসেছেন আজকের ফাইনাল ম্যাচ দেখার জন্য। আর এইদিকে আপনারা দেখতে পারতেছেন সানি ভাই এই ভাইটাকে জিজ্ঞাসা করতেছে আজকের এই ফাইনাল ম্যাচে কে জিতবে, কিন্তু উনি লজ্জা পেয়ে আসলে চলে গেছেন, কিচ্ছু বলেন নাই। আর এইদিকে আপনারা দেখতে পারতেছেন আজকের এই খেলাতে যারা যারা খেলবে তারা কিন্তু সবাই এখানে লাইন করে দাঁড়িয়ে গেছে। এই মুহূর্তে যারা এখানে গণ্যমান্য ব্যক্তিরা এসেছেন তারা সবাই মাঠের খেলোয়াড়দের সাথে হাত মিলাবেন। আপনারা দেখতেছেন সবার সাথে সবাই হাত মিলাইতেছেন। এবার গাইজ হাত মিলানো কমপ্লিট হয়ে গেছে, এবার ফিতা কাটে খেলা শুরু হবে। ফিতা কাটা কমপ্লিট হয়ে গেল গাইজ। এবার এখানে যারা সমাজসেবী এসেছেন ওনারা সবাই ফার্স্ট টাইম ওয়েডিং করবেন। তখন আপনারা দেখতে পারতেছেন ওয়েডিং শুরু হয়ে গেছে। এই মুহূর্তে যিনি ওয়েডিং করতেছেন উত্তর ত্রিপুরা জেলা সভাধিপতি, আসলে ওনার ব্যাট ধরা দেখে বোঝা যাইতেছে যে উনি আসলে বলে টাচ করতে পারবেন না। এবার গাইজ আমরা কিছুক্ষণ ওয়েট করতে হবে, তারপরেই আমরা দেখতে পারবো আসলে উনি বলে টাচ করতে পারেন কিনা। এবার বল হয়ে যাইতেছে গাইজ, বল হয়ে গেল, কিন্তু উনি সত্যি সত্যি আসলে বলে টাচ করতে পারেন নাই। আর এইদিকে বল করতেছেন যুবরাজনগরের প্রাক্তন বিধায়িকা মলিনা দেবনাথ, উনি আবারও বল করতেছেন। এবার দেখা যাক উনি মারতে পারেন কিনা। ফাইনালি গাইজ বল হয়ে গেল, যাই হোক উনি এবার মেরে দিয়েছেন। এবার গাইজ সব কিছু শেষ হয়ে গেছে, এবার ফাইনালি খেলা শুরু হয়ে গেছে। আর এখানে আমি আপনাদেরকে বলতে ভুলে গিয়েছিলাম আজকের এখানে যারা ফাইনাল ম্যাচ খেলতেছেন তো এই দুটি দল কোন জায়গার, একটি হলো গাইজ উস্তাখালী বাজারের আর একটি হলো পদ্মবিলের। আর একটা কথা আপনাদেরকে বলে দিই গাইজ, এখানে প্রায় বিশটা টিম ছিল, আসলে সবাইকে হারিয়ে এই দুটি টিম ফাইনালে চলে এসেছে। এতেই আপনারা বুঝতেছেন এই দুইটা টিম কিন্তু অনেক হেভি। তো দেখা যাক গাইজ আজকের এই খেলাতে ফাইনাল ম্যাচে এই দুইটি টিমের মধ্যে কোনটি টিম জিতে। আর এইদিকে গাইজ আপনারা দেখতে পারতেছেন এখানে ব্যাটিং চলতেছে। এবার গাইজ এখানে ফার্স্ট টাইম ব্যাটিং করতেছেন পদ্মবিল আর ফিল্ডিং করতেছেন উস্তাখালী। এবার দেখা যাক গাইজ পদ্মবিল ব্যাটিং করে কতটুকু রান করতে পারে। ভিডিওটা বড় না করে গাইজ আমি আপনাদেরকে বলে দিতেছি, এবার পদ্মবিলের ব্যাটিং শেষ হয়ে গেছে, ওনারা রান করতে পারছেন চৌষট্টি। আমার হিসাবে গাইজ চৌষট্টি রান খুব বেশি রান করতে পারে নাই আজকে পদ্মবিল। পদ্মবিলের রান কম দেখে গাইজ উস্তাখালীর যারা সাপোর্ট করতেছে তারা আসলে দেখতে পারতেছেন আপনারা কিভাবে ডান্স করতেছে। যাই হোক গাইজ এবার দেখার পালা এটাই উস্তাখালী কি পঁয়ষট্টি রান করতে পারে কিনা। যাই হোক গাইজ এবার আবারও ব্যাটিং শুরু হয়ে গেল, এবার উস্তাখালী ব্যাটিং করতেছে আর পদ্মবিল ফিল্ডিং করতেছে। এবার গাইজ ভিডিওটা বড় না করে আমি আপনাদেরকে বলে দিতেছি, উস্তাখালী গাইজ ব্যাটিং করে রান করেছে তেষট্টি, ওরা জিততে হলে ওদের আরো দুই রানের প্রয়োজন। কিন্তু সবচেয়ে বড় বিষয় হলো গাইজ ওদের বোলার রয়েছে মাত্র দুইটা, এই দুই বলের মধ্যেই কিন্তু ওরা আরো দুই রান করতে হবে। এবার দেখা যাক গাইজ ওরা করতে পারে কিনা।
এবার লাস্ট দুই নম্বর বল করে দিল গাইজ, এবার দেখা যাক ওরা মারতে পারে কিনা। ও কিন্তু মেরে দিছে গাইজ, আবার দেখা যাক ওরা ধরতে পারে কিনা। আসলে দেখেন একটুকুর জন্যই কিন্তু ধরতে পারে নাই, আমি স্লো মোশন করে দিয়েছি, আপনারা ভালোভাবে দেখেন, একটুকুর জন্য ধরতে পারে নাই। আর এই বলটা গিয়েই কিন্তু ফোর হয়ে গেছে। আর এই ফোরটা হওয়ার জন্য গাইজ উস্তাখালী বাজার জিতে নিল। এবার দেখতেছেন উফতাখালীর সমর্থন যারা আছে আসলে অনেক এনজয় করতেছে সবাই মিলে। এবার গাইজ যারা হারছেন আমি তাদেরকে বলবো, যারা হারছেন তারা মনে কষ্ট নেবেন না, কারণ খেলার মধ্যে হারা জিতা তো রয়েছেই। আর এবার আপনারা দেখতে পারতেছেন গাইজ যারা যারা ভালো খেলেছে তাদেরকে শিল দেওয়া হইতেছে। আর এইদিকে আপনারা দেখতেছেন গাইজ যারা আজকে হারছে তাদেরকে ফার্স্ট টাইম মেডেল পরিয়ে দেওয়া হইতেছে। এইভাবে গাইজ যারা যারা খেলেছে তাদের সবাইকে মেডেল পরে দেওয়া হয়েছে। মেডেল পরানো শেষ করে গাইজ এবার সেকেন্ড শিল ওদের হাতে তুলে দেওয়া হলো। এবার গাইজ সেকেন্ড মানি চেক ওদের হাতে তুলে দেওয়া হলো আট হাজার টাকা, আপনারা দেখতে পারতেছেন। এরপর গাইজ আজকে যারা ফার্স্ট হয়েছে আজকের খেলাতে ওদেরকে মেডেল পরানো হইতেছে, আপনারা দেখতে পারতেছেন। এবার গাইজ আজকের খেলাতে যারা ফার্স্ট হয়েছে চ্যাম্পিয়ন শিল ওদের হাতে তুলে দেওয়া হইতেছে, আপনারা দেখতে পারতেছেন। চ্যাম্পিয়ন শিল তুলে দেওয়ার পর গাইজ এবার ওদের হাতে মানি প্রাইজ তুলে দেওয়া হইতেছে। যারা ফার্স্ট হয়েছে তাদের মানি প্রাইজ হলো বারো হাজার টাকা, আপনারা দেখতে পারতেছেন। তো যাই হোক গাইজ এবার ওদের হাতে সবকিছু তুলে দেওয়ার পর এবার এখান থেকে ওরা চলে এসে এখানে আমাদের সবাইকে একটা পোজ দিয়ে দিল, আপনারা দেখতে পারতেছেন অনেক সুন্দর করে। তো যাই হোক গাইজ আজকের এই ভিডিওটা এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবারও পরবর্তী ভ্লগে, ততক্ষণের জন্য আল্লাহ হাফিজ।